প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পারতেছেন এখানে রাস্তাটা কি অবস্থা। আমি এই ভিডিওটা যেখানে দিতে চাচ্ছি, ভিডিওটি দিব, সেই চ্যানেলটির নাম হচ্ছে Blogging channel. আপনারা দেখতেই পারতেছেন রাস্তাটা কি পরিস্থিতি। আমি এই রাস্তা কোথায় অবস্থিত আমি লোকেশনটা আমি বলতেছি। গাজিপুর সদর উপজেলার আপনার হাজী মার্কেট থেকে যে পূর্ব দিকে যে রাস্তাটি গেছে, আপনার এদিক দিয়ে ইপিলিয়ন স্টার লিমিটেডে যাওয়া যায় এবং আপনার এখানে বিকেএস আছে, মানে ইশায়াত ফ্যাশন এখন বর্তমানে যে নামটা, আগে বিকেএস ছিল, এখন ইশায়াত ফ্যাশন শারমিন গ্রুপের আন্ডারে এই কোম্পানিটি, প্রতিষ্ঠানটি এখন নামকরণ করা হয়েছে। এবং হাবিতুস আছে এদিক দিয়ে, মানে এই তিনটা ফ্যাক্টরির গার্মেন্টস কর্মী, তিনটা গার্মেন্টস কর্মীরা এখান থেকে যাতায়াত করে থাকেন। অসংখ্য কষ্ট হয় এই রাস্তাটির অবস্থা এরকম, যার কারণে অনেক দিন কষ্ট করতেছে শুরু থেকে এখন পর্যন্ত। এই রাস্তাটি এখন পর্যন্ত কাজ ধরে না, আমি যতটুকু জানতে পারলাম, ঠিক আছে, এই পর্যন্ত কোনো কাজই করে না এই রাস্তার। আপনার দেখতেই পারতেছেন কি একটা অবস্থা। তো আমি আশা করবো, এই আমি রাস্তার ভিডিও করার পরে আমি আশা করবো যে সিটি কর্পোরেশন এটা নিয়ে ভাববে এবং জেলা প্রশাসন যারা আছেন, ঠিক আছে, যারা কাউন্সিলর পদে আছেন, তারা অবশ্যই এই বিষয়টা ভেবে দেখবেন। যত দ্রুত সম্ভব রাস্তাটা করে দেওয়া যায় আপনারা করে দিবেন। তো আমি মনে করি যে এখানে যারা গার্মেন্টস কর্মী যারা কাজ করে থাকেন, তারা মনে করেন যে এই দেশের জন্য অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তারা সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর কারণ হচ্ছে আমাদের দেশে অর্থনীতি টিকে থাকে একমাত্র গার্মেন্টস কর্মীদের, ঠিক আছে। তো ওনাদেরকে অবহেলা করা মানে অনেক মানে গাফিলতি, মানে কি বলবো, অনেক কিছুই বলা যায় বললে। তো আমি মনে করবো এখানে এই দেশের অর্থনীতিতে 85% মানে বৈদেশিক মুদ্রা ইনকাম করে নিয়ে আসে এই গার্মেন্টস কর্মী, ঠিক আছে। আপনারা জেনে থাকবেন, তাদেরকে অবহেলা করা যাবে না, ঠিক আছে। আপনারা, আমি যে সমস্ত কথাগুলো বলতেছি, আপনারা কি মনে করবেন, কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি অনেক মানে কাজকর্ম করি, আমিও চাকরি করি, আমি একজন গার্মেন্টস কর্মী, ঠিক আছে। পাশাপাশি আমি অনলাইন অ্যাক্টিভিস্টে কাজ করে থাকি। তো আপনারা যারা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাটি কাজ ধরা হয়। এখন আমি মনে করি যে এখন শীতকাল, এখন কাজ করার সময় আছে, বর্ষাকালে কাজ করার সুবিধা হয় না। আমি মনে করব যে যদি সম্ভব হয় এই মানে বর্ষাকাল আসার আগেই যাতে কাজটা যত দ্রুত সম্ভব কাজে শেষ করা হয়, আমি আশা করব। যারা এখানে কাউন্সিল পদে আছেন তারা এই কাজটি দ্রুত করে দিবেন আমি আশা করি। তো আমি আর বেশি কথা বলবো না, অনেক কথাই বলে ফেলছি। আমি এখন দেখি কারা যদি কেউ এ বিষয়ে কথা বলতে চায়। আমি তো ভাই, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারতেছেন একজন আমার ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। আমি এই রাস্তা সম্বন্ধে ওনার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো ভাই, আপনি এখানকার কি স্থানীয়?
না, আমি এখানকার স্থানীয় না,
স্থানীয় না। আপনি কি করেন এখানে?
এখানে চাকরি করি আমি।
কি গার্মেন্টসে?
টেক্সটাইলে,
টেক্সটাইলে চাকরি করেন? হ্যাঁ, আচ্ছা, কোন টেক্সটাইলে?
ইপিলন টেক্সটাইল।
ইপিলিয়ন টেক্সটাইল। হ্যাঁ, আপনার বাসা এদিকে?
জি, আমার বাসা এদিকে।
তো এখানে যে আপনারা কতদিন ধরে থাকেন?
আমরা এখানে 4 বছর হলো থাকি।
4 বছর। হ্যাঁ, তো এই রাস্তা সম্বন্ধে আপনার কি মন্তব্য আছে একটু বলেন।
এই রাস্তাটা ধরেন যে ভালো হইলে চলাফেরা কইরা মানুষ ই পাইতো, আরাম পাইতো। এই রাস্তাটা বৃষ্টি নামলে পরে হাঁটাই যায় না, বুঝছেন?
এখানে বৃষ্টি হইলে আপনাদের রাস্তা মানে আপনাদের পাও চলাচল করতে কতটুকু অসুবিধা হয়? আপনার মানে পায়ে কাদা মনে হয় তো মাখায় যায়, তাই না?
হ্যাঁ, পায়ে কাদা মাখা যায়, পানি জমে থাকে এখানে।
কাপড় চোপড়ও নষ্ট হয় নাকি?
হ্যাঁ, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, হাঁটা যায় না, বুঝছেন? খুবই সমস্যা।
আচ্ছা, তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পারলেন আমি ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আমি আর বেশি বেশি একটা মন্তব্য নিব না। তো ওনার মন্তব্য অনুযায়ী দেখতেই পারলেন যে কি একটা অবস্থা। তো এখানে দেখতেই পারতেছেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা এই ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থেকে থাকে এবং যদি কোনো ভুল ইনফরমেশন থেকে থাকে আপনারা সেই ইনফরমেশনটি ধরিয়ে দেবেন, এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আজকে এ পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন, এই কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। খুদা হাফেজ।